ও মা গো, কি দুঃখ, কি দুঃখ, ভ্যালেন্টাইন্স ডে অথচ লাইফে কেউ নেই। যাকে রেখেছিলাম ভরসার হাত, সে নাকি পিছনে একটা ক্যাক করে লাথি মেরে টাকা পয়সা নিয়ে নাকি পগার পার। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, সবটা খুলে বলবো। তার আগে তো বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আজকে কিন্তু পুরনো ব্লগ পেয়েছি, কারণ দেখো বাচ্চার বাবাও দিয়েছে পুরনো ব্লগ, বাচ্চার মাও দিয়েছে পুরনো ব্লগ, বাট বাচ্চার মা বলে দেয়নি, বাচ্চার বাবা কিন্তু টাইটেলে মেনশান করেই দিয়েছে যে আজকে একটা পুরনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্য সে জানে, যদি আমরা আমি নাও বলে দিই, ওই দাড়ি গোপ দেখে মানুষ বুঝতে পেরে যাবে। তো যাই হোক, বাচ্চার মা কোনোদিনই বলে না পুরনো ব্লগ বলে, কোনোদিনই ই করে না। কিন্তু সবার মনে প্রশ্ন, বাচ্চার বাবা কেন আজকে পুরনো ব্লগ দিল? দুটো চ্যানেলেই আজকে ভিডিও এসছে, দুটোতেই পুরনো ব্লগ এসছে। এবং ওই কৃমি সাহা, কৃমি সাহা কাকে বলি তোমরা নিশ্চয়ই জানো, সেই পরজীবী মহিলা। তো সেই কৃমি সাহা একটা শর্ট ভিডিও দিয়েছে, যেখানে দুটো জুসের গ্লাস, তারপরে খুব সুন্দর একটা জায়গায় গেছে, পার্ক টার্ক কিছু একটা হবে হয়তো, রেস্টুরেন্টে বসে আছে, আর ছোট্ট একটা শর্ট ভিডিও দিয়েছে। তো সেখান থেকে অনেক মানুষের মনে প্রশ্ন, ও আচ্ছা আচ্ছা, বাবা পুরনো ভিডিও দিয়েছে, তার মানে বাবা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে মানাতে গেছে কোথায়, একদম জিউ সাহার সাথে। আচ্ছা, মানে কি বলবো, জিউ সাহা যদি কিছু করে, জিউ সাহা যদি দেখায় আজ ওর বিয়ে হচ্ছে, মানে একদম ঘটা করে যাকে বলে বিয়ে, সামাজিক মতে বিয়ে হচ্ছে, মানে জিউ সাহা যদি দেখায়, মানে কৃমি সাহা যদি দেখায়, সেখানেও শুনতে হবে কি ও তাহলে ওই সন্দীপ মিত্রর সঙ্গে বিয়ে হয়ে গেল। মানে মানুষের ধারণাটাই এমন হয়ে গেছে। কিন্তু কোথাও কোথাও কিন্তু প্রমাণ পাওয়া যায়নি যে ওই মিত্রের মানে এস মিত্রের যে ভিডিও, সেখানে তোমার কোথাও মহিলার হাতের আঙ্গুল নেলপালিশ পরা, কোথাও একটা পার্স, কিন্তু কোথাও প্রমাণ পাওয়া যায়নি যে সেই মহিলাটাই হচ্ছে এই কৃমি সাহা। কিন্তু এই কৃমি সাহাও তো এইভাবে চ্যানেলটাকে উতরে নিল বলতে পারো, যে বাচ্চার বাবার নাম ভাঙিয়ে ভাঙিয়ে। আর এদিকে বাচ্চার বাবা পুরনো ভিডিও দিয়েছে বলে মানুষের মনে এখন সন্দেহ জাগলো বাচ্চার বাবা নাকি ভ্যালেন্টাইন্স ডে মানাতে গেছে ওই জিউ সাহার সাথে। আচ্ছা, জিউ সাহার সাথে যদি মানাতে যায় তাহলে ভ্যালেন্টাইন্স ডে তো আজকে, তাহলে তো আজকে মানাতে যাবে, তাহলে তো আগামীকাল পুরনো ভিডিও আসার কথা ছিল, মানে আসতো, তো আজকে তো গতকালের ভিডিওই আজকে আসতো, তাহলে তো আজকে পুরনো ভিডিও দেওয়ার কোনো প্রশ্নই উঠতো না। তাহলে এইটুকু মানুষের মনে বুদ্ধি নেই? যদি ভ্যালেন্টাইন্স ডের দিন শ্যুট করতে না পারে, কোথাও যায়, তাহলে ভ্যালেন্টাইন্স ডের পরের দিন সে হচ্ছে পুরনো ভিডিও দেবে। নিশ্চয়ই ভ্যালেন্টাইন্স ডের দিন পুরনো ভিডিও দেবে না, কারণ তার আগের দিন শ্যুট করেছে। মানে কি বলবো, অনেকে বলছে ও ওই জন্যই ফ্রুট ফেসিয়াল করেছে। আরে ভাই, ওর তো কোনো আশিক থাকতেও পারে, কারণ যার এরকম চরিত্র, যে কিনা মানে কি বলবো, এত বছরের একটা সম্পর্ক, আট বছরের সম্পর্ক, তার চাইতেও বড় কথা হচ্ছে নিজের হাজব্যান্ড তাকে মেয়েকে ছেড়ে আসতে পেরেছে, তো তারপরে আট বছরের প্রেমিককে ছেড়ে দিয়েছে, তো তার কাছে কোনো ব্যাপার নয় ওরকম আশিক ধরা ছাড়া করা। কারণ আজকে দেখলাম ওই ওর প্রেমিক যে ছিল বয়ফ্রেন্ড হনু, হনুর কমেন্ট বক্সে হনু বলছে জখম বহুত গহরা হে, জখম ও জখম যা দিয়েছে বহুত গহরা হে, মানে সারতে ওয়াক্ত লাগবে, ওয়াক্ত লাগবে সারতে, এরকম একটা কথা লিখেছে আর কি। তো সেক্ষেত্রে ও বহুত ঘায়েল হয়েছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু এইসব মহিলারা হচ্ছে ঘায়েল করবার জন্যই আছে। তারপরেও যদি কেউ সব কিছু জানাশোনার পরে নিজের পাটা বাড়িয়ে দেয় না আমি ওই পচা ডোবা গর্তেই পা ঢোকাবো, তাহলে কারোর কিচ্ছু করার নেই। তবে এই কথাটা কিন্তু একটু বুদ্ধি দিয়ে ভাবা উচিত। যদি আজকে ভ্যালেন্টাইন্স ডে তার সাথে মানাতে যেত তাহলে কিন্তু আগামীকাল পুরনো ভিডিও আসতো, আজকে আসতো না, কারণ আজকে আসবে গতকালের ভিডিও, দিনের দিনের ভিডিও কোনো ব্লগারই কিন্তু দিতে পারে না। এটা গেল একটা পয়েন্ট। এবার দ্বিতীয় কথা হচ্ছে, ও ওইখানে গামলা ভীষণ দুঃখে আছে। কি দুঃখ না হচ্ছে ওর জীবনে নাকি কেউ নেই। মা গো মা, তাহলে এই যে কমিউনিটি দিয়ে মানে স্বীকার করে নেওয়া, ভরসার হাত বরাবর আমার সঙ্গে ছিল, আমার কাছ থেকে সরানোর চেষ্টা করা হচ্ছে, তো ভাই এখন কে সরানোর চেষ্টা করেছে? নাকি টাকা পয়সা সরানোর চেষ্টা করে দিয়েছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যেখানেই না অর্থের সঙ্গে সম্পর্কের লেনাদেনা হয়ে যায় সেখানে কোনো সম্পর্কই ভালো থাকে না। তো যতদিন না ওই ফোনে ফোনে হেক্স চ্যাট, কাছাকাছি গিয়ে শুধু হেক্স হেক্স খেলা, ততদিন ঠিক ছিল। যবে থেকে এই মেয়ে রোজগার করতে শিখে গেছে বিভিন্ন মারফত ব্র্যান্ড, তারপরে তোমার ভিডিও, ব্যবসা সব দিক থেকে, তখনই তো একটু লোভ হবে না। অ্যাকচুয়ালি তো ওইটা একটা চোর লোভী, কারণ আমরা শুনেছিলাম ওয়াইটিতেই খবর ঘোরাফেরা করেছিল যে কারোর প্যান্ট চুরি করে নিয়ে আসে, কারোর মোবাইল, এমনকি মোবাইলের সিম কার্ড চুরি করে নিয়ে আসে। যে চোর তার ওই চৌর্যবৃত্তি কখনোই কিন্তু যায় না। শুধু ওই ফিল্টার মেরে আর মোটা হাতি হয়ে তারপরে শুধু ভালো জামা কাপড় পরলে কি তার ভেতরের চরিত্রটা পাল্টে যায়? কখনো পাল্টায় না, ভেতরের চরিত্র ওই একই থাকে। তো যতদূর শোনা যাচ্ছে, মানে ওয়াইটি থেকেই খবর ঘুরছে নাকি কয়েক লাখ টাকা মানে ও মানে টাকা পয়সা নিয়েই ঝামেলা, যেটা আমি তোমাদেরকে প্রথম দিনই বলেছিলাম যে বিজনেসের নাম্বার পাল্টে গেছে, বুকিং নাম্বার যেটা পাল্টে গেছে, সেখানেই মনে হয়েছিল যে দুজনের মধ্যে টাকা পয়সা নিয়ে ঝামেলা নয় তো, আর তো কোনো ঝামেলা হওয়ার কথা নয়, কারণ এই ফাঁকা ফোকলার কিছুই নেই, ওর সব ফাঁকা, ঠিক আছে। তো পরের বউয়ের ঘাড়ে বসে খায়, পরের বউকে মস্তি দেয়, মস্তি করে, ঠিক আছে, কিন্তু যখনই টাকা পয়সা মানে মানে তার হাতে সঁপে দিয়েছিল, বিশ্বস্ত ভরসার হাত, হ্যান ত্যান, কারণ কে পিএ কে অ্যাসিস্ট্যান্ট আমরা সব জানি। তো সেক্ষেত্রে তখনই একটু খটকা লেগেছিলো। দেখো সপ্তাহ ঘোরেনি কি মাস ঘোরেনি, তার আগে থেকেই হ্যান্ডেল করতো আমরা জানি। তো সেইখানেই শোনা যাচ্ছে টাকা পয়সা নিয়ে পগার পার হয়ে গেছে, আর সেই জন্য নাকি মামনি এত দুঃখে আছে। ওর জীবনে এই ভ্যালেন্টাইন্স ডেতে কেউ নেই, অথচ ওই ভ্যালেন্টাইন্স মানে গত বছর ভ্যালেন্টাইন্স ডেতে কী মজ বানিয়েছিল, উফ কী অভিসার কী অভিসার, সকালে বেরিয়ে সন্ধ্যায় এসেছিল। তো সেক্ষেত্রে এক বছরেই প্রেম প্রীতি চটকে গেল, প্রেম প্রীতি এক বছরেই শেষ। অ্যাকচুয়ালি আমি একটা কথা সবসময় মানি, দেখবে যদি একটা ভালো মানুষের সাথে একটা মন্দ মানুষেরও আলাপ হয় না, ওই সম্পর্ক হয় না, মন্দ মানুষটা কিন্তু ভালো, মানে ভালো মানুষটা কিন্তু মন্দ মানুষটাকে ভালো করে দিতে পারে, তার সঙ্গে মানে সঙ্গ পেয়ে সে কিন্তু ভালো হয়ে যায় অনেক সময়। কিন্তু এখানে তো সেটা হবার নয়। এই ফোকলা আর ফুকলি দুটোই তো মন্দ, কে কাকে ভালো করবে? দুটোই তো ক্যারেক্টার লেস, একেবারে মানে ক্যারেক্টারে কিছু নাই, লুজ ক্যারেক্টার যাকে বলে, ঢলঢলা। তো সেক্ষেত্রে কে কাকে ভালো করবে? মানে দুজনেই হচ্ছে কি বলবো, দুজনেই হচ্ছে চরিত্রের দিক থেকে একেবারে মানে একদম বাটিক প্রিন্ট করা চরিত্রে, একেবারে আলকাতরা দিয়ে না ওই বাটিক প্রিন্ট হয়ে গেছে। এবং তার সাথে হচ্ছে কি না দুজনের একটু হাত টানের স্বভাব আছে, কারণ আমরা শুনেছি ফোকলার হাত টানের স্বভাব আছে এবং এরও আছে। তাহলে কোন চোর কাকে ঠিক করবে, কোন চরিত্রহীন কাকে ঠিক করবে? দুটোই তো মানে যেমন হাঁড়ি তেমন সরা হয়ে গেছে। তো সেক্ষেত্রে ওইখানেই টাকা পয়সা নিয়ে লেগেছিল, কারণ ফোন নাম্বার মানে নতুন সিম কার্ড নেওয়ার জন্য তিনবার করে ফোনের দোকানে গেছে এই এক সপ্তাহ আগে। তো তখনই সন্দেহ হয়েছিল যে কিছু একটা প্রবলেম ব্যবসার, অর্থাৎ ওই টাকা পয়সা অর্থনৈতিক দিক থেকেই দুজনের মধ্যে সমস্যাটা এসেছে। তো এখন যেটা শোনা যাচ্ছে সেকেন্ড ভিডিও থেকে, মানে এই ফোকলা বাবুর বাবু সত্যি আর যাই হোক বলে ফেললাম, তো ওই ফোকলা ওকে আর বাবু ঠাবু সম্বোধন করা যায়? কারণ এইসব মানে কি বলবো এলেবেলে লোককে বাবু। তো যাই হোক এই ফোকলা হচ্ছে বলছে যে আমি এবার চলে যাব। কোথায় চলে যাবে? ওই রান্নার কাজ করতে, তাই নাকি? নাকি অন্য কোথাও কাজ পেয়েছে যে চলে যাবে? তার মানে এখন বলছে চলে যাব, এখন মুখ খুলছে, এখন মুখ খুলছে। এতদিন এত মানে ওর পরিবারের কি বলবো গোষ্ঠীর পিণ্ডির উদ্ধার হয়ে গেছে একদম। ওর বোনের সাথে ওকে শুইয়ে দেওয়া হয়েছে, ওর বাবা মাকে যাচ্ছে তাই মানে যার পরে নাই অপমান শুনতে হয়েছে শুধুমাত্র ওই অকাল কুষ্মাণ্ড ছেলের জন্য। তো তখন এসে ও মুখ খোলেনি, ঠিক আছে, কারণ তখন একদম রসে সাঁতার কাটছিল, ওই গামলায় ল্যাটা মাছ খেলাচ্ছিল, ওটাতেই ব্যস্ত ছিল, যে যা বলুক আগে আমি একটু মস্তি তো করে নিই, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আজকে এসে, আজকের ডেটে এসে ওকে বলতে হচ্ছে আমি চলে যাব, আমার যে ডালে বসে থাকে সে ডালই কাটে। ওমা আগে বোঝোনি যে কিনা নিজের সন্তান, স্বামী, সংসার সব ছেড়ে চলে আসতে পারে আঠাশ দিনের মানুষের হাত ধরে শুধুমাত্র শারীরিক শোক সুখ উপভোগ করবার জন্য, সে তার চাইতে বেটার পেলে তাকেও ছেড়ে দেবে। ওই যে বললাম ক্যারেক্টারলেস, বাটিক প্রিন্ট করা দুজনেরই অবশ্য। তো সেক্ষেত্রে এটা কিন্তু প্রমাণ হয়ে যায় যে এই আজকে ডেটে এসে বলতে এসছে ফোকলা যে এই এই হয়েছে বা মনে কষ্ট পাচ্ছি, আবেগে বুক কাঁপছে, হ্যান ত্যান অনেকে অনেক কিছু বলছে। আজকের ডেটে এসে দুজনে বোঝাতে চাইছে যে আমাদের মধ্যে সম্পর্ক নেই। বোঝাতে না চাইলেও আমরা বুঝতে পারছি, তার কারণ ওই কোথাও একটা দুঃখ। এবং এতদিন ফ্ল্যাটে কি বলবো যখন ছিল ফোকলাকে কোনো মানে ফোকলা যেহেতু ছিল মাকে কিন্তু এন্ট্রি দিত না। মা অনেক সময় এসেছে দুপুরের পর খাওয়া দাওয়া করে মেয়ের জন্য খাবার টাবার নিয়ে সন্ধ্যের পর চা কফি খাইয়ে কিন্তু মেয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। কিন্তু এখন কি বললো যে মেয়ে ভিডিওতে এখন কটা দিন মা আমার সঙ্গে থাকবে বললো তো। তো সেক্ষেত্রে এখন ফোকলা আর থাকছে না, আর সেই জন্যই ওই ঘোড়াবাড়ির নতুন ঘর থেকে বসে ভিডিও করতে পারছে। তো মা থাকবে, তো মা থাকলে সত্যি সুবিধা হয়, রান্না বান্না ঘরের কাজ কর্ম ও তো এমনিই কুড়ে, এতদিন যাই হোক ঠেলে ঠুলে করতো। এবং তারপরে হচ্ছে ওই চোরটা, চোরটা তো অনেক কাজ জানে, কাটা কুটি রান্না সবই তো জানে, যেহেতু জাহাজে ওটাই করতো, তো ওইটাও ওই কাজ করতো, ওকে কি বসিয়ে বসিয়ে খাওয়াবে? তো ওটা যখন এখন কিছুদিনের জন্য মনোমালিন্য হয়েছে, তো ওটা তো এখন মনে হয় কোথায় চলে যাবে বলছে। তো এই চলে যাওয়াটা কি সত্যি সত্যি? কারণ নাকি ওই ভিডিও দেখবে বলে গামলাকে একটু ইমোশনালি ব্ল্যাকমেল করা যে আমি চলে যাব, আমি সব ছেড়ে ছুড়ে চলে যাব। তো সেক্ষেত্রে ওটা কি ব্ল্যাকমেল করা, যাতে আমার পায়ে জড়িয়ে বুকে জড়িয়ে ধরে বলবে না গো তুমিই আমার সব, তুমিই আমার ভরসার হাত, তুমি আমায় ছেড়ে যেও না, সেই জন্য নাকি সত্যি সত্যিই চলে যাবে? তাহলে অনেকের প্রশ্ন, তাহলে কি এই বাচ্চার মা এবার বাচ্চাকেও পাচ্ছে না, মানসিকভাবে ভেঙে পড়েছে, তাহলে কি বাচ্চার মা এবার মিত্র বাড়িতে ফিরে যাবে? এরকম কথাও কিন্তু বিভিন্ন কমেন্ট মারফত শোনা যাচ্ছে, বাচ্চার মা নাকি এবার মিত্র বাড়িতে ফিরে যাচ্ছে এবং সেই জন্য এই দীপ্ত মশাইও নাকি সে যাচ্ছে মিত্র বাড়ি, আর দীপ্ত মশাই যাচ্ছে ও দূরে কোথাও চলে যাচ্ছে, কোনো রাজ্যে ভিন রাজ্যে চলে যাচ্ছে, কি না মনের দুঃখে বনে যাচ্ছে আর কি, মনে এত আঘাত পেয়েছে মনের দুঃখে বনে চলে যাবে, এরম একটা ব্যাপার। তো মিত্র বাড়ির আশা করাটা যারা ভাবছে বা যারা মানে বলছে যে সমস্ত দর্শকরা, আমার মনে হয় মিত্র পরিবার ওকে মেনে নেবে না। ও হয়তো সহায় সম্বলহীন হয়ে, দেখো মানুষের মেয়েদের কাছে রোজগারটাই বড় কথা নয়, ও হয়তো সহায় সম্বলহীন হয়ে যার হাত ধরে ফুর্তি করতে বেরিয়েছিল, ফুর্তি টুর্তি সব হয়ে গেছে, তাহলে চলো বাচ্চাকেও যখন কাছে পাচ্ছি না, ওই মন্দিরার মতো কেস আর কি, মন্দিরা যদিও বাচ্চা ছাড়েনি, তো চলো আবার তাহলে ওই স্বামীর বুকে রেখে মাথা রেখে আমি সুন্দর করে লক্ষ্মীমন্ত বউ হয়ে সংসার করব। যদি সেটা কোনো ভিউয়ার্স ভেবে থাকে, ভিউয়ার্সরা অনেকেই ভেবেছে, অনেকের কমেন্ট বক্সেই দেখলাম, তো ভেবে থাকে, তাহলে কিন্তু মনে হয় না মিত্র পরিবারের কেউ আর ওকে মেনে নেবে। আর কোনো পরিবারের মানুষই মেনে নেবে না ওরকম বাড়ির বউকে, কোনো পরিবারের মানুষই মেনে নেবে না। যদি মেনে নেয় তাহলে বলবো সত্যিই ওরা মহান, সত্যিই ওরা মহান। অন্তত মানে আমার সঙ্গে ওরকম ঘটনা ঘটলে, মানে ওই এস মিত্রের জায়গায় যদি আমি থাকতাম, আমি তো কোনোদিনই মেনে নিতাম না, সে বউ আমার যতই রোজগেরে হোক না কেন মেনে নিতাম না। তো যাই হোক, সেটা পরের কথা। কিন্তু ফোকলা একটা জিনিস প্রমাণ করে দিল, সে টাকা চুরি টাকা লোপাট করা হ্যান ত্যান সে তো পরের ব্যাপার, ও জানে ওর অনেক টাকা আছে। আর ওই টাকা চুরির ব্যাপারটা ওই সন্দীপ মিত্রকে বলেছিল না যে পাঁচ লাখ টাকা চুরি করেছে, কারণ আমরা জানি দেখো স্বামীর টাকার ওপর স্ত্রীর অধিকার থাকে, স্ত্রীর টাকার ওপর স্বামীর অধিকার থাকে, কেউ কারোর থেকে আলাদা নয়। কোনো একটা টাকা ব্যাংকে বা পোস্ট অফিসে রাখতে গেলে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুজনেই জয়েন্ট করে, কাকা মামা জ্যাঠা কারোর সাথে কিন্তু জয়েন্ট করে না, এমনকি বাবা মায়ের সঙ্গেও জয়েন করে না। ছেলেরা বিয়ের পরে বউয়ের সাথেই করে, আর বউও যদি কোনো টাকা রাখে স্বামীর সাথেই কিন্তু করে। তাই একে অপরে যেহেতু মানে কি বলবো একে অপরের পরিপূরক, তো সেই জন্য ওইভাবে কেউ ভাবেও না আমার টাকা ওর টাকা, ওর টাকা আমার টাকা। তো সেখানে আমরা শুনেছিলাম পাঁচ লাখ টাকা নাকি সরিয়ে ফেলেছিল। হ্যাঁ, এরকম কি বলবো বেলেল্লাপনা করা বউ থাকলে তো সরিয়ে ফেলবেই, সরিয়ে অবশ্যই সেটা তো সরিয়ে ফেলেছিল। তো সেক্ষেত্রে এই যে টাকা সরিয়ে ফেলা বা টাকা চুরির ব্লেম দিয়েছিল, অনেকে চুরি বলে, sandip Mitra নাকি চুরি করেছিল, তো চুরির ব্লেম দিয়েছিল। দেখো সেই ব্লেমটা যে জিনিসটা ঘটেনি ঘটেছে বলেছিল, সেই জিনিসটাই কিন্তু ওর সঙ্গে আবার ঘটছে, মানে ফোকলার দ্বারা, ফোকলার দ্বারা। হয়তো ফোকলা ওকে মানে কি বলবো জোর করতে পারছে না, তার কারণ হচ্ছে তোমার এখনও লিগালি যেহেতু অন্য কারোর ওয়াইফ রয়েছে সেই জন্য জোর করতে পারছে না। যতই ওই কালী মন্দিরে ঘটনা ঘটানা ঘটাক না কেন, তবুও তো ইলিগালি একজনের ওয়াইফ রয়েছে, কারণ সেটা বেশি জোর করা যাবে না সে জানে। কিন্তু অন্য জায়গা থেকে হয়তো অন্য কোনো চাপ এসছে, কারণ আমরা প্রথম রেকর্ডিং থেকে শুনেছিলাম, সেটা ভঙ্গি করেছিল, শুনেছিলাম যে sandip Mitra বলেছিল এই তোকে ব্ল্যাকমেল করবে, তুই কি করেছিস এগুলো দেখিয়ে বাইরে প্রচার করে দেবে। মানে সেই মুহূর্তে তার বউ কি অন্যায় করেছে সেটা না ভেবে সে বউয়ের সেফটির কথা ভাবছিল। এটাই হচ্ছে পুরুষ মানুষ, তার বউয়ের সেফটির কথা ভাবছিল যে ভবিষ্যতে ওকে ব্ল্যাকমেল করলে ওর বেঁচে থাকা যাবে না, সোশ্যাল মিডিয়ায় যদি ছেড়ে দেয় কিনো কোনো কিছু, কারণ সে তো সব কিছুই ছেড়ে তার কাছে দাঁড়িয়েছিল মানে বাই ফোন। তো সেক্ষেত্রে এটা নিয়ে চিন্তিত ছিল সেই সময়, এটা নিয়ে চিন্তিত ছিল যে আমার মানে ব্ল্যাকমেল করলে আমার বউয়ের কি হবে। তো যাই হোক, সেক্ষেত্রে ভরসার হাত, সে জানে ব্ল্যাকমেল আমাকে করবে না বা কিছু, যাই হোক। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে দুজনের যে এটা চলছে, মন কষাকষি অনেক কিছু চলছে, তা সেটা কি সত্যি নাকি সামনে কোর্টের ডেট আছে বলে, অনেকের ধারণা কোর্টের ডেট আছে বলে এই জিনিসটা, তাও আর অনেকের ধারণা সত্যিই ওদের ব্রেকআপ হয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, দেখো আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কেউ আমরা ওদের সামনে নেই, প্রত্যেকে প্রত্যেকের মতো করে মত দেয়। তবে যেটুকু মনে হচ্ছে সত্যিই কিন্তু ওদের সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন যদি আবার কোনো তৃতীয় ব্যক্তি বা নিজেরা নিজেরা বসে মিটমাট করে নেয়, সেটা যে মানে বরাবরের মতো শেষ হচ্ছে তা কিন্তু নয়।
কারণ যদি নিজেরা মিটমাট করে নেয় তাহলে হয়তো সম্পর্ক আবার ঠিক হতে পারে, বাট এই মুহূর্তে কিন্তু সম্পর্কে একটা কাটাছেঁড়া হয়েছে, যেটা দেখে দেখো যতই নাটক হোক, মা এসে রইলো, ফোকলা ফোকলার বাড়ি চলে গেল, মন দুঃখী দুঃখী করে ভিডিও করলো, তার চাইতে বড় কথা হচ্ছে ব্যবসার ব্যাপারটা এখন কিন্তু নিজেই হ্যান্ডেল করছে। কারণ এর আগের দিনও দেখলাম যে আমাকে মাল দিতে যেতে হবে, কারণ আমাদেরকে বলেছিল যে মাল দিতে অ্যাসিস্ট্যান্ট যাবে, মানে ডেলিভারি দিতে আর কি, তারপরে মাল আনতে অ্যাসিস্ট্যান্ট যাবে, কিন্তু আমরা তা কাউকেই কোথাও দেখতে পাইনি, বৌদিকে নিয়ে মাকে নিয়ে গেল। তো সেখানে এইখান থেকেই সমস্যাটা শুরু হয়েছে। তো এটাই হয়ে গেলে হচ্ছে ব্যাপার। তো ফোকলা এখন আবার অনেকে বলছে ফোকলা যেহেতু চলে যাচ্ছে তাই জন্য ফুকলিও নাকি আবার মিত্র বাড়িতে গিয়ে উঠবে। হুম, সেটা ওই যে বললাম, সেটা যদি হয় তাহলে বলবো সত্যিই মিত্র পরিবারের মানুষেরা খুব মহান। আর আবার অনেকে অনেক রকমের ভাবনা চিন্তা চলছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলো তো, আমরা ভিউয়ার্সরাই বলো আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই বলো, কেউই কিন্তু ওদের সামনে নেই, ভেতরে কি চলছে না চলছে আমরা জানতে পারি না। তবে দুজনেই রাত জাগা, দুজনেই ভীষণ মনের দহনে মানে কি বলবো জ্বালা পোড়ায় শেষ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি মায়ের জ্বালা পোড়াটা অন্য জায়গায়, যে যার হাত ধরে এসেছিলাম এত কিছু ভেবে সাগরে ভেসে ভেসে বেড়াবো, ভিডিও করতে হবে না, আমাকে ওই খাওয়াবে আর সাগরে ঘুরে ঘুরে বেড়াবো সমুদ্রে, তো সে সমস্ত স্বপ্ন তো পূরণ হয়নি। এখন নিজেকে খেটে খেতে ইচ্ছে মানে হচ্ছে, নিজেকে খেটে খেতে হচ্ছে কেন, যে মানুষটা কুঁড়ে সে মানুষটা কিন্তু খাটতে চায় না। এবং পাঁচ বছর ধরে ব্লগিং করেছিল, তো সেখানে আবারও ব্লগিং, এই সারা জীবন ওকে এটা করেই খেতে হবে। হ্যাঁ, এখন ব্যবসা করছে, ব্যবসার থেকে অন্য লাইনে যেতেও পারে, সেটা আলাদা ব্যাপার, পরের কথা। কিন্তু যে স্বপ্নটা নিয়ে বেরিয়েছিল বাড়ি থেকে, সেই স্বপ্নটা কিন্তু পূরণ হয়নি। কারণ আমরা দেখেছিলাম পাঁচ বছরের ব্লগে ওরা কিন্তু দুজনে বেশ হ্যাপিই ছিল, এই মিত্র পরিবারের ছেলে ছেলে বৌমা কিন্তু ভীষণ হ্যাপিই ছিল। তো এইখানে কোথাও হয়তো এখন রিয়েলাইজ করছে, মানসিক দিক থেকে ভেঙে পড়েছে তার সাপোর্টাররা বলছে। তবে এটুকু বলতে পারি, ফোকলা এসে এখন মুখ খুলছে, তার মানে এই কিছুদিন আগে পর্যন্ত ওদের সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্কের কাটাছেঁড়া অপারেশন চলেছে বলে এখন মুখ খুলতে এসছে, দুজনের মধ্যে চলেছে বলে। না বলছি না যে গামলার ব্যাপারে খুব খারাপ কিছু বলেছে বা কটূক্তি করেছে, সেটাও বলছি না, বাট এমন কিছু কথা বলছে যেখানে বুঝিয়ে দিচ্ছে যে আমাদের ব্রেকআপ হয়েছে বা মনোমালিন্য হয়েছে। আবার সেটা ঠিকও হয়ে যেতে পারে, এটা লং লাস্টিং করবে তা নয়, ঠিকও হয়ে যেতে পারে। বাট এই মুহূর্তে যে খুব গোড় মানে ঘোরতর কিছু একটা হয়েছে, সেটা কিন্তু দুজনের সম্পর্কের মধ্যে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ না হলে ওই ফোকলা এইটুকু কথাও কিন্তু বলতে আসতো না, যখন ওকে ও প্রচুর গালিগালাজ সহ্য করেছে, প্রচুর সহ্য করেছে সবার কাছ থেকে, এবং ওর বাবা মা, ওর বোন সবাইকেই ধরে বলা হয়েছে, তখন কিন্তু ও মুখ খুলতে আসেনি নিজের চ্যানেলে বা কোথাও কারোর কাছে এইসব ব্যাপার নিয়ে কিন্তু মুখ খোলেনি, ঠিক আছে। কিন্তু এখন মুখ খুলছে মানে সম্পর্কের ভেতরে কিন্তু ঘোরতর কিছু হয়েছে, আর সেই জন্যই ও বলল যে আমি চলে যাব। কোন চুলোয় যাবে বাবা জানি না, কোথায় চলে যাবে তা জানি না, তবে একটা সংসার ভেঙে দিয়ে একটা সন্তান, তার চোখের জল, তার দীর্ঘ নিঃশ্বাস পড়েছে, কোনো এই সম্পর্ক কোনোদিনই টেকবার নয়, এটা হচ্ছে কথা। সবচেয়ে বড় কথা, ছোট্ট কৃষুর যে দীর্ঘশ্বাস, পৃথিবীতে মা থেকেও মায়ের স্নেহ থেকে বঞ্চিত, মায়ের আঁচল ছোঁয়া থেকে বঞ্চিত, সেই শিশুর যে দীর্ঘশ্বাস, চোখের চাহনি, একটা হাই লাগা বলে না, সেটা তো সম্পর্কে লাগবেই, আজ না হোক কাল। বেশি দিন হয়নি, দেখো দেড় বছরেই চাকা ঘুরে গেল, কর্মের চাকা, ভাগ্যের চাকা সব ঘুরে গেল। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।